একুশে জুলাই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস শহীদ দিবস পালন করে কলকাতায়। ধর্মতলায় বিরাট সমাবেশ হয়। সমাবেশে মূল বক্তা তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ছাব্বিশের নির্বাচনের আগে এই সমাবেশ এবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সভাকে সফল করতে শুক্রবার পুরপিতা স্বপন সমাদ্দারের উদ্যোগে আয়োজিত হয় পথসভা। এদিন তুমুল বৃষ্টি উপেক্ষা করে ঘাসফুল শিবিরের সৈনিকরা সামিল হন এই পথসভায়। স্বপন সমাদ্দারের ডাকে এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন এলাকার অভিভাবক ও পুরপিতা স্বপন সমাদ্দার, যুবনেতা মুকেশ রাউত, অলোক দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এবারের একুশে জুলাই অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। বছর ঘুরলেই যে বিধানসভা নির্বাচন।
কর্মসূচি আর বার্তা কি? কর্মসূচি একটাই, একুশে জুলাই আমরা সবাই প্রত্যেকে ওয়ার্ড থেকে, ছাপ্পান্ন নম্বর ওয়ার্ড থেকে সবাই আমরা মিলিত হয়ে শ্রী স্বপন সমাদ্দার মহাশয়ের নেতৃত্বে আমরা হেঁটে ধর্মতলা যাব। সেই দিন আমাদের শ্রদ্ধা যাপন দিন, আমরা সেই দিন যাব। আমরা আমাদের নেত্রী মমতা ব্যানার্জি সাথে পায়ে পা মিলে, হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা হাঁটবো আর ওনার হাতটাকে আরো শক্ত করবো। আর বার্তা বলতে গেলে একটাই দেবো যে আমরা আগামী বছর দু হাজার ছাব্বিশে আমাদের এখানে বিধানসভা ইলেকশন। আর এইবার আরও বলে দিই যে চতুর্থবারের জন্যে মমতা ব্যানার্জি আবার মুখ্যমন্ত্রী হয়ে আসবেন, আর আরও বেশি সিট নিয়ে। দাদা আমাদের জন্য আড়াইশো আড়াইশোর ওপরে সিট নিয়ে উনি আবার চতুর্থবারের মতন মুখ্যমন্ত্রী হবেন। এই বার্তাটা নিয়ে আমরা ওনার সাথে পায়ে পা মিলিয়ে ওনার হাত শক্ত করতে যাব।
দেখুন, একুশে জুলাই উনিশশো তিরানব্বই সাল থেকে হয়েছে, আগামী দিনে হবে। আমার দৃঢ় বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছে। প্রতি বছরই একুশে জুলাই একটা তাৎপর্য থাকে, একটা তাৎপর্য থাকে। উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই বামফ্রন্টে পুলিশ নির্বিচারে গুলি করে টিয়ার গ্যাস ছুড়ে আমাদের তেরো জন সহকর্মীকে নিহত করেছে। তাদের দাবি ছিল সচিত্র পরিচয়পত্র। আজকে সারা ভারতবর্ষের মানুষ সেই তেরো জনের আত্মবলিদান, মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনের জন্য আজকে সচিত্র পরিচয়পত্র পেয়েছে, সেটাকে স্মরণ করা। আর অপরদিকে আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আগে কংগ্রেস পরে তৃণমূল কংগ্রেস, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই একুশে জুলাই আমাদের আগামী এক বছরের দিক নির্ণয় করে দেন যে আগামী এক বছর আমরা কিভাবে চলবো, কিভাবে আন্দোলন, কিভাবে কর্মসূচি, সব দিক নির্ণয় করে দেন কোন পথে আমরা চলবো। তো এই জন্য তাৎপর্য। আর এবছর আরেকটা বাড়তি তাৎপর্য হলো আগামী বছর বিধানসভা নির্বাচন। এই একুশে জুলাই এই বিধানসভা নির্বাচনের আগে এই লাস্ট, আগামী দু হাজার ছাব্বিশে একুশে জুলাই হবে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন এবং আড়াইশোর বেশি সিট নিয়ে পশ্চিমবাংলার মানুষের আশীর্বাদ সহযোগিতাকে নিয়ে তিনি বাংলার মসনদে বসবেন। আর সেদিকে বিজয় উল্লাসে একুশে জুলাই আমরা পালিত করব। সেই জন্যই এবছরে প্রচুর তাৎপর্য। যতই বিজেপি বলুক বাংলার দখল করতে হবে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী একবার কেন একশো বার আসুক, তাদের পুরো মন্ত্রিসভাকে নিয়ে আসুক, বাংলার মানুষ জানেন প্রধানমন্ত্রী মিথ্যাবাদী, প্রধানমন্ত্রী ভ্রষ্টাচার, তিনি কোনোদিন তার কথা রাখতে পারেননি। সুতরাং বাংলার মানুষ অনেক রাজনৈতিক সচেতন, অনেক সমাজ সচেতন, তারা কখনোই বিজেপির এই কথা, বাংলার বা ভারতবর্ষের জঘন্য পার্টি, জঞ্জাল পার্টির কথা বিশ্বাস করবে না।
Bureau report, channel ten.